আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার কালীবাড়ি বাজারে, ভাঙ্গুড়া থেকে খুব কাছে। আমরা আজকে এসেছি একজন উদ্যমী উদ্যোক্তা আলামিন ভাইয়ের মুরগির খামার দেখতে। তিনি মূলত একজন উচ্চশিক্ষিত উদ্যোক্তা, একটি চাকরিও করেন তিনি। তো তার ইচ্ছা যে কিভাবে পোলট্রি সেক্টরটাকে ডেভেলপ করা যায়, সেই জায়গা থেকে তার বাসার ছাদের উপরে তিনি মুরগি পালন করেছেন। নিচের যে শেডটি রয়েছে এখানে ব্ল্যাক অস্ট্রালপ মুরগি, যে মুরগিটি একই সাথে ডিম এবং মাংসের জন্য বিখ্যাত। বাংলাদেশে অনেক জায়গায় এই মুরগিটি লালন পালন হয়। তো আমরা আজকে তার মুরগি পালনের গল্প জানবো, কেন ছাদের উপরে মুরগি পালন করা এবং কি পরিমাণ মুরগি রয়েছে, টাইগার মুরগি, ব্ল্যাক অস্ট্রালপ মুরগি, এগুলো তিনি কিভাবে লালন পালন করতেছেন, কি উদ্দেশ্যে এটি লালন পালন করা, সেসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি জি, ডিম পারতেছে।
এর কি ডিম পাকতেছে, বসে আছে? ডিমের সাইজ তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক বড় বড় হয় এগুলো,
আচ্ছা মাশাআল্লাহ। কতগুলো ডিম পাচ্ছেন এখন দৈনিক?
সত্তর আশিটার মতো।
সত্তর। মুরগি কতগুলো আছে?
মুরগি একশো বিশটার মতো আছে মোরগ সহ। মুরগি আছে, জি,
একশো বিশটা। তার মানে মোরগ আছে বিশটা, মুরগি আছে একশোটা নাকি?
মুরগি আছে একশোটা।
মাশাআল্লাহ। কোন জাতের মুরগি?
এগুলো ব্ল্যাক অস্ট্রালপ মুরগি।
Black Australorp.
জি,
পালক উঠে যাওয়ার কারণটা কি?
আপনার ঠোকাঠুকি করছে তো এই জন্য একটু উঠছে, নিজেরাই ঠোকাঠুকি করছে।
নিজেরাই ঠোকরাঠুকরি করেন। আচ্ছা, আপনি পেশায় কি করেন? আপনাদের এখানকার ঠিকানাটা কি ধরা হয়?
আমার ঠিকানা হচ্ছে ভাঙ্গুড়া, পাবনা। দলিল লেখকের কাজ করি।
আচ্ছা,
এখন এই তো অস্ট্রালপ মুরগি পালতেছি আর কি। শখের বসে শুরু করছিলাম, এখন বাণিজ্যিক আকারে শুরু করতেছি।
পড়াশোনা কতদূর করা হয়েছে?
পড়াশোনা মাস্টার্স কমপ্লিট করছি।
মাশাআল্লাহ। এই ব্ল্যাক অস্ট্রালপ মুরগি পালনের জন্য কেন আগ্রহ জাগলো আপনার মাঝে?
ব্ল্যাক অস্ট্রালপ মুরগি পালা আমি ইউটিউবে দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম, দেখার পরে আমার ব্ল্যাক অস্ট্রালপ মুরগিটা অনেক ভালো লাগে এবং রিসার্চ করি যে এটা মানে ভালো জাত আর কি, মানে ওজনটা খুব দ্রুত হয় এবং ডিমও ভালো দেয়। এক্ষেত্রে মানে একটু গবেষণা করছি, গবেষণা করার পর আমার একটা ভালো লাগছে, সেই ক্ষেত্রে তোলা আর কি।
আচ্ছা, কত বছর হলো খামার?
দেড় বছরের মতো হয়েছে।
দেড় বছর। আরো মুরগি তো দেখছি আমরা, টাইগার মুরগিও দেখেছি।
হ্যাঁ,
টাইগারটা কত বছর?
টাইগারটাই নতুন শুরু করছি, পাঁচ ছয় মাস হলো।
ছাদে খামার খুব কম দেখা যায়, ছাদটাকে ব্যবহার করলেন, এ বিষয়টা একটু বলবেন।
আমার বাসার মানে ছাদের উপর আমি একটা অনেক আগে ঘর করছিলাম কবুতরের জন্য। কবুতরটা আপনার হচ্ছে লাভবান হতে পারেনি, সেই ক্ষেত্রে অনেকদিন পড়েছিল। এরপরে আপনার মনে করলাম যে মুরগিটা দেখি কেমন হয়, সেক্ষেত্রে আপনার এই ব্ল্যাক অস্ট্রালপ মুরগি তুলছি।
আচ্ছা
আর আমার বাসার মানে জায়গা একটু কম, মানে এই জন্য বাসার উপর ছাদের উপর জায়গাটা ছিল, এখন তুলছি আর কি। আমি শখের বসেই তুলছিলাম, কিন্তু পরে যখন মানুষজন এসে আমার থেকে চায় যে আমাকে বাচ্চা দাও বা বাচ্চা এনে দাও, এরকম যখন বলে তখন মানে নিজে চিন্তা ভাবনা করলাম যে বাচ্চা আমি ফোটাই, যে যেহেতু চাহিদা আছে অনেক।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে মানে বাচ্চা উৎপাদনে যাওয়া আর কি।
বাচ্চা কতগুলো আছে এখন?
বাচ্চা তিন চারশোর মতো আছে। বাচ্চা আমি উৎপাদন করি, মাসে দুই হাজারের মতো বাচ্চা বের হয়। মোটামুটি এর চাহিদাও ভালো। প্রথমে অল্প আকারে শুরু করছিলাম, এখন মোটামুটি বড় আকারে করতেছি। মূলত এখন বাচ্চা উৎপাদন করতেছি এবং বাচ্চা উৎপাদন করে বাচ্চা বাণিজ্যিক আকারে সেল করা আছে, এটাই লক্ষ্য আর কি মূলত।
এটা তো অনেক ডিমও দিয়ে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট ডিম পাই আমি।
কেমন ডিম পাচ্ছেন? পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট। ইউটিউবে তো ভিডিও দেখে মুরগি পালনের দিকে আসছেন, যেমনটা দেখছিলেন তেমনটা কি আপনি পাচ্ছেন?
জি হ্যাঁ, তেমনই পাচ্ছি।
আপনাদের এইদিকে কি এই মুরগিটা লালন পালন হয় ব্যাপকভাবে?
হচ্ছে মোটামুটি, আগে তো ছিল না, আমার থেকে এখন অনেক খামারি নিচ্ছে, নিয়ে মোটামুটি তারা লাভবান হচ্ছে।
আমরা যতটুকু জানি যে এই মুরগিটা একই সাথে ডিম এবং মাংসের জন্য লালন পালন হয়।
জি,
আপনার মোরগ মুরগিগুলোর ওজন কেমন হয়েছে আপনার এখানে?
মুরগিগুলো আপনার তিন কেজি থেকে চার কেজি, আর মোরগগুলো চার কেজি থেকে পাঁচ কেজির মতো আছে।
যেগুলো আপনি মাংসের জন্য বিক্রি করছিলেন সেগুলোর ওজন কেমন আসছিল?
মানে পঁয়তাল্লিশ দিনে এক কেজি ওজন হয় আর কি, দুই মাসে দুই কেজি।
অন্য পেশার মানুষ, দলিল লেখকের কাজ করেন, এখানে মুরগি পালন সম্পর্কে যখন আসলেন,
জি জি। আমার আগে কিছু মুরগি তুলছিলাম অনেক আগে। আপনার হচ্ছে আমার বাসার পাশে এক ভাই ছিল, ভাই থেকে সবসময় পরামর্শ নিতাম কিভাবে কি দেয়া লাগবে না দেয়া লাগবে। তখন থেকে আমার কি একটু মুরগি পালার উপর এক্সপিরিয়েন্স আছে। ব্রয়লার বা অন্যান্য মুরগির যে সোনালিছে এগুলো অনেক ভালো, এগুলো গ্রোথটা ভালো, থেকে সাড়ে চার মাসের মধ্যে থেকে ডিম দেওয়া শুরু করে।
আচ্ছা,
আর আপনার ওই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ডিম এগুলো মানে পাওয়া যাবে আর কি। প্রথমে আপনার বুডিং করতে হয়, বুডিং এর পরে আপনার ভ্যাকসিন দিতে হয়, দুইটা গামবোরো দুইটা রানীক্ষেত এভাবে মিল করে দিতে হয়। তো প্রতি মাসে আপনার এখন প্রতি মাসে এখন রানীক্ষেত ভ্যাকসিন দিচ্ছি।
খাদ্যটা কি খাওয়াইতে হয়?
খাদ্যটা এখন লেয়ার লেয়ার দিচ্ছি,
যখন বোর্ডিং এ থাকে তখন কি খাওয়াইছেন?
স্টার্টার দিচ্ছি, লেয়ার স্টার্টার। তারপরে আপনার আস্তে আস্তে আপনি এখন লেয়ার লেয়ার দিচ্ছি।
এগুলো যারা আপনার কাছে নিচ্ছে তাদেরকে কিভাবে লালন পালনের পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, তাদের তো পরামর্শ দিতে হবে, যারা একেবারে নতুন তারা তো পারবে না, তো সবসময় দিতেই হবে যে কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে বোর্ডিং করতে হয়, মানে কি কখন কি ওষুধ দেওয়া লাগবে, এটা তাদের বলতে হবে এবং তাদের সবসময় পরামর্শ দিই আমি।
যেহেতু আপনি বাসার ছাদের উপরটাকে কাজে লাগিয়েছেন, ছাদটা কত স্কোয়ার ফিট এবং কতগুলো মুরগির জন্য কতটুকু জায়গা দিয়েছেন আপনি?
লম্বায় আছে আপনার পঁচিশ ফিটের মতো, আর প্রস্থে আপনার বিশ হলো পনেরো ফিটের মতো।
এই শেডটা বানাতে খরচ কেমন করছেন?
খরচ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগছে আর কি।
তিরিশ পঁয়ত্রিশ হাজার।
অনেকদিন আগে করছিলাম তো, এখন করলে হয়তো বা বেশি লাগবে।
এখানে কি শুধু টিনটার পারপাসে বেশি খরচ, আর ছাদে তো কোনো তেমন কোনো খরচ হয়নি?
হ্যাঁ, না তেমন খুব খরচ হয়।
আচ্ছা, এই যে লিটার হিসেবে আপনি কি ব্যবহার করতেছেন?
লিটার হিসেবে আমি ধানের গুঁড়া ইউজ করতেছি, সেটা আর কি অটোমিলের।
আচ্ছা, এতে এতে কি কোনো সমস্যা হচ্ছে না?
না, এটা আরো ভালো সুবিধা আপনার হচ্ছে।
অনেকে তো কাঠের ভুসিটাও দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে চারিপাশটা ফাঁকা রেখেছেন, এর কারণটা কি?
মুরগি ঘরে যেন আলো বাতাসটা ঠিক মতো ঢোকে এজন্য আর কি।
ডিমগুলো এমনিতে কেমন দামে বিক্রি করা যায়?
এগুলো পঁচিশ টাকা পিস বিক্রি করা যায়।
কারা কেনে এরা?
এগুলো যারা বাচ্চা ফোটায়,
তার মানে আপনি তো নিজেও বাচ্চা ফুটাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি পঁচিশ টাকা ধরি, তাহলে প্রতিদিন কত টাকা ডিম পাচ্ছেন
সতেরো আঠারোশো টাকার মতো ডিম পাই প্রতিদিন।
প্রতিদিন? এই যে খাদ্য খরচ বাদ দিয়ে এখন দৈনিক কেমন লাভ মনে হচ্ছে আপনার কাছে?
লাভ আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, কারণ এখন আমি বাচ্চা ফোটাই তো ডিম বিক্রি করলে মানে থাকে, কিন্তু বাচ্চা ফোটালে আর একটু বেশি থাকে আর কি।
আচ্ছা, বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হয়?
বাচ্চাগুলো আমি জিরো বাচ্চা ষাট টাকা পিস বিক্রি করি।
এই বাচ্চা কোথায় কোথায় যাচ্ছে?
আপনার এগুলো রাজশাহী, বগুড়া, নাটোর, আমাদের আশেপাশে আপনার মানে পার্শ্ববর্তী জেলাগুলোতে আপাতত দিচ্ছি।
আচ্ছা, আপনি এই মুরগিটা লালন পালন করতেছেন, টাইগার মুরগি করতেছেন, এগুলো নিয়ে আসলে ভবিষ্যতে কি প্ল্যান পরিকল্পনা করছেন?
জি। ভবিষ্যতে আমি আরো বড় পরিসরে করার ইচ্ছা আছে, যেন অনেকগুলো বাচ্চা সেল দিতে পারি। এমনিতে চাহিদা অনেক, আমি মানে চাহিদা অনুযায়ী বাচ্চা দিতে পারতেছি না আর কি।
আপনার মতো যদি অন্য কেউ করতে চায় তার উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, করতে পারে অবশ্যই, এটা মানে লাভবান আছে। বেকার ছেলে পেলে যদি করতে চায় করতে পারবে, অনায়াসে করতে পারবে। এবং এটার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আপনার অন্যান্য মুরগি পাললে আপনার রোগ প্রতিরোধ রোগ হয় বেশি, তারা প্রথমে নার্ভাস হয়ে যায়, কিন্তু এটা পারলে আপনার ওই ভয়টা আর কি নাই তাদের জন্য আর কি।
আচ্ছা, তো আলামিন ভাই আপনার সময় নিয়ে নিলাম। আপনি তো এখানে টাইগার করছেন, এটা করছেন, বাচ্চা ফুটাচ্ছেন, আমরা আশা করি এগুলো আগামীতে আরো বড় রূপ ধারণ করবে, সেই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম তরুণ উদ্যোক্তা আলামিন ভাইয়ের সঙ্গে, তার এই অস্ট্রালপ মুরগি লালন পালন সম্পর্কে জানলাম। এই মুরগিটা আসলে ডিম এবং মাংস উৎপাদনের জন্য বাংলাদেশে লালন পালন হচ্ছে। হাতে গোনা কিছু খামার রয়েছে, সেখান থেকে এই বাচ্চা উৎপাদন করে খামারিরা বিভিন্ন জায়গায় সরবরাহ করে। তবে এখানে অনেকে প্রতারিত হয়, যেমনটা হচ্ছে এই ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা বলে অনেকে সোনালির বাচ্চা দিয়ে থাকে, সেক্ষেত্রে খামারিরা লসের সম্মুখীন হয়। আপনারা যারা খামার করতে চান বা খামারি এই বাচ্চা কিনে লালন পালন করার ইচ্ছা পোষণ করেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই জেনে বুঝে একজন ভালো খামারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন, এতে করে আপনারা কখনো প্রতারিত হবেন না। এছাড়াও এই যে খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই, ভ্যাকসিন, এসব বিষয়ে জানতে হবে। এইসব বিষয়ে জানলে আপনি এই মুরগি লালন পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, এই ছিল আলামিন ভাইয়ের ব্ল্যাক অস্ট্রালপ মুরগি লালন পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।